কবরস্থান মালশাপাড়া কবরস্থানে আমরা এখানে মাগরিবের নামাজ আদায় করলাম। এখানে আমার সাথে রয়েছে সাংবাদিক আমির হোসেন চাঁদ ভাই, সাথে রয়েছে আমাদের শহীদুল ইসলাম ফরিদ বন্ধু, আর আমি আজিজুর রহমান মুন্না। আপনাদেরকে জানাতে চাই আজকে পবিত্র শবে বরাত ভাগ্য রজনীর দিন, এই দিনে গুনাহ মাফ হওয়ার জন্য নফল ইবাদতে বন্দী দিয়ে আমরা যেন সারা জীবনে ভালো কাজ করতে পারি, সকল গুনাহ মাফ চাবো। আজকে রাতে ইবাদত বন্দেগী করবো, নফল আদায় করবো, এই বলে আমি আমার কথা শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র শবে বরাত, আল্লাহ পাকের ভালো দিন। এই এই রাতে আমরা সবাই নামাজ পড়বো এই কবরস্থানে। তারপরে আল্লাহর কাছে প্রার্থনা করব আমাদের জন্য গুনাহ মাফ করা যায়। আমরা তারপরে হাজার হাজার মুসল্লি এসে এই কবরস্থানে নামাজ পড়বে। সবাই আমরা একের সাথে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে একসঙ্গে নামাজ পড়বো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দর্শকবিন্দু, যেমনটি শুনছিলেন, ধর্মপ্রাণ মুসল্লিগণ তাদের মালশাপাড়া কবরস্থানের সামনের রাস্তায় শত শত ছিন্নমূল মানুষের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিদের কাছ থেকে কিছু পাওয়ার অপেক্ষায় বসে আছে, যার যার সাধ্য মতো আমরা যেন এদেরকে একটু বঞ্চিত না করি। মোহাম্মদ শাহ আলম, ডেইলি তালাশ থেকে।